হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই তো আজকে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে কি কি রান্না হবে চলো দেখা যাক। এই তো সব কিছু রেডি করে নিয়েছি। আজকে সিম দিয়ে, লাউ শাক দিয়ে, আলু দিয়ে ভাজি করব, সাথে হচ্ছে সামুদ্রিক কলম্বো মাছের চচ্চড়ি করব। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর অনেকদিন পর কিন্তু আসলে রান্নাবান্নার ভিডিও। তো এখন হচ্ছে আগে শাকটা রান্না করে নেব। তো এইভাবে কিন্তু লাউ শাক, সিম, আলু দিয়ে ভাজি করলে ভীষণ খেতে ভালো লাগে। তো দেখতে থাকে। এখন দিয়ে দেবো সয়াবিন তেল। তো আগে শাক রান্নাটা করে নেবো বললাম না, তার জন্য দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা একটু বেশি করে দেব। এখন এই যে দিয়ে দেবো রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দেবো, রসুনটাও একটু বেশি করে দেবো, তাহলে স্বাদ হবে। মরিচ, পেঁয়াজ, রসুনগুলো খুব ভালো করে আগে ভেজে নেব। বাতাস উঠছে, বাতাস উঠছে। মরিচ, পেঁয়াজ, রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু শাক, সিমা, আলুগুলো দিয়ে দেবো। এই যে এরকম করে শাক, সিমা, আলু ভাজি করলে ভালোই লাগে একসাথে, না? গাছের টাটকা সিমা
অনেক ভালো লাগে।
আর এখন হচ্ছে ঢেকে দিলাম।
আর এখন হচ্ছে এই যে ভাজিটা দেখে নেব। আমি কিন্তু এই যে গোবরের খড়ি দিয়ে রান্না করতেছি। গোবরের খড়ি দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, মানে জাল খুব জোরে জ্বলে। তো আমরা গ্রামের মানুষ গোবর দিয়ে কিন্তু বেশি রান্না করি। যাদের গরু আছে তারা কিন্তু গোবর দিয়ে সবসময় রান্না করে। আমার কাছে গোবর দিয়ে রান্না করতে খুব সহজ মনে হয়, মানে জালটা অনেক জোরে জ্বলে। তো ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর একটু রসটা শুকাই গেলে ভাজিটা নামিয়ে নেব। আমার কিন্তু এই যে ভাজিটা হয়ে গেছে, এখন এই যে তুলে নিচ্ছি। এখন হচ্ছে সামুদ্রিক কলম্বো মাছটা পুরপুরি করে নেব। এই যে এখন কিন্তু এই যে মাছের চচ্চড়িটা করে নেব। এখন হচ্ছে মাছের চচ্চড়িটা করে নেব ঝাল ঝাল করে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, এরপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করেই দেব, যেহেতু সামুদ্রিক মাছ একটু ঝাল লবণ পেঁয়াজ বেশি করে দিতে হয়। তো এরপরে এই যে এখন দিয়ে দেবো ধনে পাতা। এখন একে একে দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এগুলো কিন্তু আমি হচ্ছে দুপুরে রান্না করে নিচ্ছি। দিয়ে দেব হচ্ছে জিরে বাটা, এরপরে দিয়ে দেব একটু হচ্ছে ধনে বাটা। ধনে বাটাটা হালকা করে দিলাম। দিয়ে দেবো সয়াবিন তেল। এখন কিন্তু এগুলো খুব ভালো করে আগে মেখে নিতে হবে। যত মাখাবেন ততই কিন্তু মানে মাছের চচ্চড়ির মজা হয়। তো আমি একেবারে ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দেবো মাছগুলো। এই মাছগুলো কিন্তু কাটা কাটা, তবে কিন্তু খেতে বেশ মজাই লাগে, তাই না?
হ্যাঁ, অনেক মজা লাগে।
কিন্তু কাটা আছে।
হ্যাঁ, প্রচুর কাটা।
তবে মাছের এভাবে চচ্চড়ি করলে না ভীষণ ভালো লাগে। আমি কিন্তু হাতটা ধুয়ে যে ঝোল দিয়ে দিচ্ছি, যেহেতু চচ্চড়ি করব তার জন্য একেবারে বেশি দেব না। এই যে এই ঝোলে কিন্তু মাছটা হয়ে যাবে। এখন চুলায় দিয়ে দিলাম।
এখন হচ্ছে মাছের চচ্চড়িটা এই যে একটু লবণ মানে চেক করে নেব ঠিকঠাক আছে কিনা। একেবারে ঝাল লবণ সব কিছুই ঠিক আছে। তো আর একটু পোড়পোড়া করে নামিয়ে নেব। এটা মাছের চতুর্পাশ দিয়ে কিন্তু এই যে মানে পোড়া পোড়া হচ্ছে, তো পোড়া পোড়া হলেই আমি একটু নামিয়ে নেব। এই যে মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। তো আজকে এগুলোই রান্না বান্না। তো আমার মাছের চচ্চড়ি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো, শাকভাজিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে দুপুরে এগুলো রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।